আসসালামু আলাইকুম। আজকে সুস্বাদু নদীর বাঘা আইড় মাছ ভুনার শর্টকাট রেসিপিটা শেয়ার করছি। আশা করছি খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সবাই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিবেন। তো আমি এখানে ৪ টুকরো নদীর বাঘা আইড় মাছের পিস ভালো করে ক্লিন করে ধুয়ে নিয়েছি রান্নার জন্য। আর প্যানে তেল দিয়ে এই তো হাফ কাপ পেঁয়াজ কুচি, তারপর কয়েকটা কাঁচামরিচ একটু ভাজা ভাজা ব্রাউন করে ভেজে নিয়েছি। এরপর এখানে রসুন বাটা দিয়ে দিলাম ১ চা চামচ, আদা বাটা হাফ চা চামচ আর ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম ১ চা চামচ, লবণ স্বাদ মতো এখানে ১.৫ চা চামচ অ্যাড করে দিলাম। হলুদের গুঁড়ো ১.৫ চা চামচ অ্যাড করে দিয়েছি। আর লাল মরিচের গুঁড়ো ঝালটা যার যার টেস্ট অনুযায়ী আমি এখানে ১.৫ চা চামচ অ্যাড করেছি। আর টমেটো টুকরো দিয়ে দিয়েছি কয়েকটা, দিয়ে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিব হালকা একটু পানি দিয়ে, যেন মশলা পুড়ে না যায় আর খুব সুন্দর কষানো হয়ে যায়। টমেটোটা যে পর্যায়ে খুব সুন্দর গলে যাবে আর পেঁয়াজটাও একটু গলা গলা হবে, তেলটা উপরে উঠে আসবে, কাঁচা স্মেল মশলা সবগুলো চলে যাবে। সে পর্যায়ে আগে থেকে ধুয়ে ক্লিন করে রাখা বাঘা আইড় মাছের বড় বড় এই ৪টা টুকরো এখানে অ্যাড করে দিচ্ছি। আর এই মাছটা কিন্তু খুবই সুস্বাদু হয়ে থাকে। যারা এখনও ট্রাই করেনি ইনশাল্লাহ একদিন হলেও ট্রাই করবেন, আশা করছি খুব ভালো লাগবে। তো এই তো ৪ টুকরো মাছ দিয়ে আমি মাছগুলোকে সাথে সাথে অপর পাশ উল্টে দিচ্ছি, যেন মাছের দুই পাশে খুব সুন্দর এই তেল মশলাগুলো লেগে যায়। আর কষিয়ে নিব কিছুক্ষণ চুলার মিডিয়াম ফ্লেমে। তো আমি মাছের টুকরোগুলোকেও খুব বড় বড় করেছি। আপনারা ইচ্ছা করলে মাছের টুকরোগুলোকে আর একটু পাতলা করে নিতে পারেন, তবে বড় মাছের টুকরো বড় হলেই দেখতে ভালো লাগে। তো এই তো আমি অলরেডি কিন্তু ৫ মিনিটের মতো চুলার মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিয়েছি মাছগুলোকে। এখন আবারও উল্টে পাল্টে দিলাম। এরপরে এখানে পরিমাণ মতো রান্নার জন্যে পানি অ্যাড করে দিব। নর্মাল পানি আমি এখানে ২ কাপ অ্যাড করে দিচ্ছি। যেহেতু মাছগুলো একটু বড় বড় টুকরো করে নিয়েছি, মাছের ভিতরে যেন খুব সুন্দর মশলাগুলো ঢুকে যায় আর বয়েল হয়ে যায়। আর এই তো কিছুটা টমেটো আমি পরে অ্যাড করছি, কিছুটা আগে অ্যাড করেছি, এতে করে খুব সুন্দর কালার আসবে আর কিছু টমেটো একটু আস্ত থাকবে, দেখতেও ভালো লাগবে। তো ভালো করে নেড়েচেড়ে মিলিয়ে নিয়ে ঢাকা দিয়ে চুলার মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব প্রায় ১০ মিনিট। তো এই তো ১০ মিনিট পর ফিরে আসলাম। আর আজকে এই মাছটা হবে ঝোল ভুনা, মানে মাছের ঝোল ঝোল একটা ভুনা। এটা খেতে কিন্তু দারুণ হয়ে থাকে। তো এই পর্যায়ে কিন্তু নাড়াচাড়া করা যাবে না। এরকম পাতিলটাকে আমি যেভাবে দুই পাশ থেকে ধরে তারপর হেলিয়ে দুলিয়ে নেড়ে দিয়েছি, ঠিক এভাবে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে। তো হয়ে গিয়েছে। এখন ঝোলটা যে পর্যায়ে একটু এরকম গ্রেভি ঘন হয়ে আসবে, আমি উপর থেকে কিছুটা ধনে পাতা ধুয়ে কুচি করে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিলাম। এরপর আবারও এরভাবে ঝাঁকানাকা করে একটা নাড়াচাড়া দিয়ে দিলাম। এরপর ঢাকা দিয়ে চুলার মিডিয়াম ফ্লেমে ২ মিনিটের মতো রান্না করে দেব। ব্যাস, হয়ে গেল আজকের মজাদার আইড় মাছ ভুনা।